আমি বন্ধুর প্রেমেরই মরা নাগারি ও বন্ধুরে সারা। এগো।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম, funny ভিডিও। চলো দেখতে থাকো, হাসতে থাকো, মজা নিতে থাকো।
এই হুমুন্দি, রাস্তাঘাটে ধিয়া চলে পারিস না, রাস্তা কি তোর বাপের?
এই হুমুন্দি, তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের সামনে উঁচু করে কথা কস? আমার সামনে কথা বলতে হলে গলার আওয়াজ নিচু করে কথা বলতে হবে, নিচু নিচু।
এই হুমুন্দি, রাস্তা কি তোর বাপের? দেহা শুনে চলে পারিস না?
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ।
আরে ভাই, কি হয়েছে আপনারে বলেন কা?
পাঁচ বছরের ভালোবাসা ও আমারে পাঁচ মিনিটে ভাঙ্গা দিল। ও আমারে বলতো বাবু তোমাকে ছাড়া আমি বাঁচবো না, ও কেমনে পারলো আমাকে ছাইড়া যাইতে?
না বাবু, ওরকম করে কেউ কেডো?
আরে বাবু, ও আমাদের এলাকারই, মাঝে মধ্যে এরকম করে, মির্কি এরম আছে তো।
হুমুন্দি বিটি কয় কিরে, মির্কি বেড়া মানা?
তিন তিনশো ষাট।
বাবু, তোমাকে না আমি সত্যি খুব ভালোবাসি, তোমাকে ছাড়া না বাঁচা আমার একেবারেই অসম্ভব।
আসলে আমিও না তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু প্রবলেম একটাই, ভাইয়া তো মানতেছে না।
কি কও এই সময়?
হ্যাঁ।
তোমাকে ছাড়া আমি বাবু কখনোই বাঁচতে পারবো না বাবু। তো যত যাই হোক, তোমার ভাই আসুক, পুরো দুনিয়াও যদি আমাদের আলাদা করতে চায়, আমরা আলাদা হব না। দরকার হলে আমরা দুজন ভেঙে যাব।
প্রতিদিন নিত্য নতুন funny ভিডিও নিয়ে চলে আসি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবা। চলো দেখতে থাকো আর হাসতে থাকো।
ভাইয়া বাসায় আসার সময় হয়ে গেছে, আমি এখন আসি। হ্যাঁ,
তোমার সময়ই থাকে না।
কালকে কথা বলবেন।
আচ্ছা যাও, ওকে ওকে।
সন্ধ্যা হওয়া যায়, এ পর্যন্ত আসার নাম নাই। আজকে আসুক, ওর অবস্থা খারাপ হয়ে যাবে। সে দাঁড়া, কোথায় গেছিলি?
জানো না কই যেতে পারি?
তোকে না বলছি যে ওই কাল্লুর সাথে দেখা করবি না? আর ওই কাল্লুর সাথে তোর যায়, আমাদের বংশের সাথে ওদের যায়।
শোনো ভাইয়া, বংশ দেখে ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে, বুঝতে পেরেছো? আর আমি যতদিন বেঁচে আছি ওরই ভালোবেসে যাবো, আর ওরা যদি না পায় সত্যি আমি মরে যাবো।
এই শোন, তুই আমার আদরের ছোট বোন, তুই যা ইচ্ছা তাই করবি, এটা তো আমি মেনে নেব না। আর শোন, ওই কাল্লুর সাথে যেন আর তোকে না দেখি।
দেখো ভাইয়া, কোনো কিছুতেই তুমি ওর থেকে আমাকে আলাদা করতে পারবে না। তাতে যদি তুমি আমাকে মেরে ফেলো তাহলে আমি রাজি আছি, বুঝতে পেরেছো?
মুখে মুখে তর্ক করে আবার।
না, এভাবে তো সম্ভব না, আর যে কোনো একটু ব্যবস্থা নিতেই হবে।
তিনশো তিন, তিনশো চার, চারশো পাঁচ, চারশো ছয়, চারশো সাত, চারশো আশি। আরে চৌধুরী সাহেব, বুঝলাম না, আপনার ক্ষমতা, আপনার টাকা, ধন সম্পদ সবই আছে, তাহলে চিঙ্কু মাস্তানের কাছে ব্যাপার কি চৌধুরী সাহেব?
আরে শোন, টাকা পয়সা ধন সম্পদ দিয়ে সবকিছু হয় না, কিছু কিছু ক্ষেত্রে তোদের মতো চিঙ্কু মাস্তানও দরকার হয়।
মাথায় ব্রেন্ড আছে, ব্রেন্ড আছে। যাই হোক চৌধুরী সাহেব, আপনার জন্য কি করতে পারি?
নদী আমার একমাত্র ছোট বোন, ও একটা ছেলের সাথে প্রেম করে, বস্তির ছেলে কাল্লু। তুই বল, আমার বংশের সাথে কি ওর বংশ যায়? আমি অনেক মানা করছি, কোনো কিছুতে কাজ হচ্ছে না। তো আমি চাই তুই কাল্লুরের রাস্তাতে সরায় দে।
চৌধুরী সাহেব হাসালেন, সামান্য এই কাজ কত রাস্তা থেকে সরাই দিলাম সাহেব। যাই হোক চৌধুরী সাহেব, পঞ্চাশ লাগবে।
আরে শোন, আমি সেই ব্যবস্থা করেই আছি, এই নে। আর শোন, আজকের দিনের মধ্যে ওকে রাস্তাতে সরাই দিবি।
এই নে চৌধুরী সাহেব, এই চিঙ্কু মাস্তান যার কাজ নেয় কাজ শেষ করেই সারে, হয়ে যাবে আপনার কাজ আজকের দিনের ভিতরে। আপনি এখন আসতে পারেন।
ওকে।
এই দাঁড়া, এই আরে উঠা, আয়,
হ্যাঁ এ ভাই, তোরা আমাকে পারিস ভাই? আমি কি করছি ভাই? এ ভাই, ভাই রে,
এই নামা রে।
এ ভাই, আমাকে রাস্তা থেকে আপনারা কেন তুলে আনলেন ভাই? আমি কি করছি ভাই কোন তো?
শোন, তোর অপরাধ, তুই বস্তির ছেলে হয়ে প্রেম করস, এটা কখনোই সম্ভব না। বস্তিদের জন্য প্রেম না। তাই তোর রাস্তা থেকে সরানোর জন্য সুপারি পাইছি, আর আমি চিঙ্কু মাস্তান, কাজ নিলে কাজের সমাধান করে ছাড়ি, শেষ করে ছাড়ি। তাই তোর রাস্তা থেকে সরাই দিলাম। আর এরপর থেকে কোনো সময় রাস্তা দিয়ে চলাচল করবি না। যদি চলাচল করিস এরকম জঙ্গল দিয়ে চলাচল করবি এবং খেত খামার দিয়ে চলাচল করবি, কথা যেন মনে থাকে। এই চল।
তো এতক্ষণ ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবা। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিবে, বেল আইকন অল করে দিবা। তো এই পর্যন্তই আজকের মতো, এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।